হ্যাঁ, এই লাইভটা থাকবে, এই লাইভটা কেটে দেবো। ওই লাইভটা করা হয়নি সারাদিনে একবার, এটাও একবার করে না করলে ওরও রিচ কমে যাবে সব।
বাংলা হয়েছে ঠিক আছে, কিন্তু কিছু বুঝতে পারিনি। এই লাইভ কেটে দেবেন? এই লাইভ কেটে দেব না, যতক্ষণ আছো তোমরা ততক্ষণ আছো। তারপর ওখানে আমি Tanay Pets Vlog live চালু করেছি, তো এখানে যদি সবাই থাকে তাহলে আর কাটবো না, আধ ঘন্টা থেকে যাব। আর ওখানেও একটা লাইভ চালু করেছি, এই লাইভে কেউ ছিল না বলে। হাই হ্যালো বলো সবাই, বলো সবাই, একটু লাইক করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো, সবাই কমেন্ট করো, বলো সবাই, বলো সবাই, বলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইক করে কমেন্ট করো, বলো কে কোথা থেকে দেখছো। আমি তো ঠান্ডায় জমে যাচ্ছি একদম। ফিরদোস কি যতবার আসছে ততবার একটা করে ডিপি চেঞ্জ করে করে আইডি চেঞ্জ করে করে আসছে, এখন মুরব্বি নিয়ে এসেছে। হ্যাঁ, কারণ আমি ইংলিশে লিখেছি, শুধু লেখাটা বাংলা হয়ে গেছে, তাই উল্টো পাল্টা হলো। আরে বাবা, তুমি ইংলিশে বললেও লেখা হলে তো ঠিকই হবে, কিন্তু কী লিখেছো? আমি তোমায়ের লেদেনতে যে নাম চেঞ্জ করতে পয়সা লাগে না। হ্যাঁ, নাম চেঞ্জ করতে পয়সা লাগে না ঠিকই। MD Rakib, hello MD Rakib, hello, how are you, কেমন আছো? একটা লাইক করে দাও প্লিজ। আমার লাইভে আসার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। বলো কোথা থেকে বলছো এমডি রাকিব, বলো বলো। ফিরদোস, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার রাত্রিরে? বাবা রে, ঠান্ডা লাগছে। সুরিয়া বলো। আউট কারেন্ট বলে লেখা না, টাইপ করে লেখাছি। আচ্ছা ঠিক আছে, বলো সুরিয়া। ফিরদৌস, সুরিয়া, সবাই একটু ভিডিওগুলো আমার দেখো, সবাই একটু বেশি বেশি করে ভিডিও দেখো, নাহলে আমার কবে কি হবে ভগবানই জানে। যে নামটা দিয়েছি ওটা বাংলাদেশে ভাইরাল একটি ডায়লগ। হ্যাঁ আমি জানি, ওই যে বাইক নিয়ে ওই যে পড়ে যাচ্ছিল নদীতে একজন নৌকো পার হওয়ার সময়, আর এই ডায়লগটা আমি দেখেছি ভিডিওটা। এই লাইভে আবার এই লাইভ দুটোই চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইভটা এখন সবাই আসছে যেকালে থাক, ওটাও কাটবো না, ওটাও থাক। ওটাও তো একবারও লাইভ করিনি, ওই লাইভটা একদমই করা হয় না, তাই ওই লাইভটাও থাক। আর এটা তো বেশিক্ষণ করবো না, আধ ঘন্টা, তারপরে ওই লাইভটা 10টা পর্যন্ত থাকবো, আবার কেটে দেবো। বলো এমডি রাকিব, বলো। হ্যালো রাকিব, বলো, কমেন্ট করো। আসি আমি, খাবার খেয়ে নেট খেলতে আসবো। আচ্ছা ঠিক আছে সুরিয়া, খেয়ে নাও। কেমন আছো অসীমা? খেয়ে নাও সুরিয়া। না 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 না। আমার তো বসে বসে পায়ে অনেক ব্যথা করছে, আমি দুটো লাইভ করছি, নাহলে আমি এতক্ষণ শুয়েই পড়ে পড়ে লাইভ করতাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালোই। জিশানটাও ছিল, সুখ করে কোথায় চলে গেল? এইটাই হলো গন্ডগোল, গন্ডগোল। বলো গো, হাই দেখো, বলো বলো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আছো সবাই একটু লাইক করে কমেন্ট করো প্লিজ। রাকিব থাকলে কমেন্ট করো। আমি তিনটে লাইভ করতে চাই একসাথে, তিনটে, কিন্তু কবে হবে? ওই চ্যানেল তো নতুন খুলেছি, ওই চ্যানেলেও হচ্ছে না, আর ফেসবুকেও হচ্ছে না, আর একটা চ্যানেল তো খুলতে পারছি না আইডিটা। ওই আইডিটা খুলতে পারলে তিনটে চ্যানেল একসাথে হয়ে যেত, কারণ ওটাই অনেক সাবস্ক্রাইব আছে। ডিনার হলো? তিনখানা লাইভ একসাথে আমি কবে করুম?
একটা লাইভ আমাকে দিয়ে দে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলো। আজকে ফেসবুকে একজনের লাইভে গেছিলাম, তাকে আমি জিজ্ঞাসা করলাম যে ফেসবুকে পিন কিভাবে দেয়, সে কিছুই বললো না, চুপ হয়ে গেল। আমার 2 মাস হয়ে গেলে আমি আগে ইউটিউব থেকে শিখবো ফেসবুকে পিন কিভাবে দেয়, ফেসবুকে সবাইকে জয়েন্ট কিভাবে করে, মানে যা যা ইউটিউবের হয় ফেসবুকে তো সবই হয়, সেগুলো সব শিখবো, তারপরে লাইভ করব। অসীমা তুমি লাইভ দিয়ে কি করবে, ফেস তো দেখাও না। কি রে ভালো আছিস? না রে ভালো নেই। আধা আধা ঘুমে আধা আধা ফুল বকতা হ্যায় হাম। হ্যাঁ তাই তো, সেটা তো ভাবিনি। হ্যাঁ। আরে আমার তো ওই চ্যানেলে ফটোই দেওয়া হয়নি, একটা ফটো সুন্দর দেখে একটা ফটো দিতে হবে। কে আছো গো? কমেন্ট করো, একটু কমেন্ট করো। কেউ আসছে আজ খালি চলে যাচ্ছে। এই তোর কাছে নেই, বাদ দে। হয়ে যাও। হ্যাঁ ঘুমাবো একটু পরে, লাইভটা কেটে 10:30 বাজুক। হ্যাঁ বল। সন্টাই কখন আসবে রে? অসীমা কিছু করার আগে কিছু ভাবতে হয়। বাই ভাই। এই সন্টাই কখন আসবে রে ভাই? বলো ফিরদৌস। হ্যাঁ, হুম, হ্যাঁ। লিমা আজকে আসবে না আর। বলো ফিরদৌস। রাত 10টার সময় আসবে। ও আচ্ছা, আসার আগে আমি ঘুমিয়ে পড়বো। লাইভ চললে লাইভ দুটো লেপের তলায় ঢুকিয়ে নেবো, নিয়ে অন্ধকারে লাইভ করব। ও আসার আগে আমি ঘুমিয়ে যাব।
নয়তো এসেই আমার মাথাটা খারাপ করে ফেলবে। বলো, ভিডিও লেপের মধ্যে লাইভ দুটো ঢুকিয়ে নেবো, ফোন দুটো রেখে আর অন্ধকারে ভূতের মতো লাইভ করবো। বলো, এখানে কেউ একজন আছে, কে আছো একটু বলো, কমেন্ট করো। আমি আবার ঘুমিয়ে ঘুমিয়ে একজনকে দুজন দেখছি মাঝে মাঝে। ওই ফোনে রেডিয়েশন বেশি, ওই ফোনে তাকালেই ঘুম পায়। আমি হ্যাঁ, একজনের দেখছিলাম কত 52। এই শোনা, দৌড়াদৌড়ি করছিস কেন? দৌড়াদৌড়ি করছিস কেন রে তুই? কই?
কি হয়েছে?
ক্রিকেট লাভার, ক্রিকেট খেলা দেখো? ক্রিকেট খেলা দেখে কি ও ক্রিকেট খেলে, খেলা শেখে আর কি। কি একটা আমি বলতে গেলাম, এদের দৌড় ঝাঁপের চোটে ভুলে গেলাম। দুটো কমেন্ট করে ওই তো ছুটে ছুটে কোথায় চলে গেল। আর দেশলাই নিয়ে কোথায় আগুন ধরিয়ে সেঁকতে গেছে হাত পা। না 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 না, কালকেরে আমি সকালে উঠে একটা পেঁপে খুঁজবো কাদের বাড়ি আছে, একটা পেঁপে নিয়ে আসবো, নিয়ে এসে আমি কালকেরে পেঁপের পনির বানাবো। কালকে রবিবার দীপক কাকুরা আসবে, কালকেরে আমি সকাল সকাল পেঁপের পনিরটা তাড়াতাড়ি করে বানিয়ে রান্না করব। আসলে চেহারা না দেখিয়ে ফেমাস হওয়া যায় না, ফেমাস হওয়া যায়।
হ্যাঁ, এটাই বলবো বলছিলাম, একজন 52 লাখ সাবস্ক্রাইব, কিন্তু মানে চেহারা দেখি ফেমাস হওয়া যাবে, কিন্তু যে কোনো একটা ভিডিওতে একবার মুখ দেখাতে হবে, যেন ইউটিউব তোমাকে চেনে যে এটা তোমার চ্যানেল। কার চ্যানেল সেটা তো ইউটিউবকে চিনতে হবে। তুমি যদি এখন স্কুলে পড়ো, তো স্কুলে তুমি যে ছাত্র তোমাকে তো চিনতে হবে, মাস্টার তো তোমাকে চিনবে। সেরকম যে কোনো একটা ভিডিও একবার মুখ দেখাতে হবে। সেরকম আমি একটা ভিডিও দেখছিলাম, একজনের 52 লাখ সাবস্ক্রাইব, কিন্তু তার মনিটাইজেশন হয়নি। কেন হয়নি? তার কোনো ভিডিওতে তার মুখ দেখানো নেই। প্লাস উনি সব ওই যে যেভাবে ফয়জালের চ্যানেল চলে গেল, তিনিও সেরকম সেম ভুল করেছে। তার চ্যানেল যায়নি, কিন্তু ওই জন্য তার মানে অতটা সাবস্ক্রাইব। যত ফেমাস ফেমাস ভিডিওগুলো সে শেয়ার করে করে, যেভাবে এডিট করে শেয়ার করে না, যেভাবে এ করতো ফয়জাল। ফেমাস নিজেও জানি না কি জ্বালা। চেহারা না দেখিয়েই বেশি ভালো, বেশি মানুষ থাকে, বেশি এ হয় ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে দেখাতে হবে যে কোনো একটাই। যেমন আমি যখন ওই যে সোনার চ্যানেলে লাইভ করব, তখন ওইটাই আমার মুখ ভুল করেও দেখাবো না। আর সোনা তো দেখাবেই না কোনো মতে, তবুও সোনাকে বসে রাখবো সামনে, আর আমি বসে থাকবো এদিকে, কমেন্টগুলো দেখে দেখে সোনাকে বলবো, আর ওকে বলবো তুই উত্তর দে। লিমা আজ এলোই না। না, লিমা আজ আসেনি। লিমা কালকে একটুখানি এসেছিলো সামথিং না আসার মতো, আর তার আগে দুদিন আসেনি। কি বলিস, দেখাবি না? না, মুখ দেখালে এ হবে না, এই চ্যানেলের মতো চ্যানেল বরবাদ হয়ে যাবে। ও মুখ দেখবে যে সে ভিডিওতে দেখে নেবে, ভিডিওতে তো আমাদের মুখ দেওয়া আছে, লাইভে কাউকে মুখ দেখাবো না। লিমাও তুমি কেন এলে না? দর্শন থাকে পছন্দ করে সে অল্প কিছু দিনের মধ্যেই ফেমাস হয়ে যায়। হ্যাঁ, সেটাই, দর্শক যে জিনিস পছন্দ করবে, দর্শকের পছন্দের ওপরে সব কিছু। আর দর্শক যদি পছন্দ না করে, সারা জীবন খেটে যাও, কোনো কাজে লাগবে না। কাজে লাগবে, কষ্টের দাম পাওয়া যাবে, কিন্তু অনেক খাটার পরে অল্প কিছু পাওয়া যাবে। তাহলে আমার আর ফেমাস হওয়া হলো না। আমি কালকে ভিডিও দেখছিলাম দুষ্টুর, দুষ্টু বলছিল ওর চ্যানেলটা কে হ্যাক করে নিয়েছে, 50,000 টাকা চাইছে সেই হ্যাকার, সে থানায় গেছিল, আরও সব ইউটিউবার কাছে সাহায্য চাইছিল। আমার তো ওই ভিডিওটা দেখে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা। দাঁড়া,
এই সোনা, সোনা, তোর বাইরে কি রে সবসময়? তোর মান না দিলে হবে না, দাঁড়া, পড়াশোনা বন্ধ করে দিয়ে সেই সন্ধ্যে থেকে তুই নেচে যাচ্ছিস পড়াশোনা বন্ধ করে। তোর বউ উৎপাত হয়ে গেছে, দাঁড়া, ঠান্ডার সময় কি বাইরে?
বাবা, ওই লাইফে কেউ নেই, পুরো ফাঁকা। অসীমা হবে? আরে কি করে হবে? অসীমা বেশি না হলেও কম হবে। ওই লাইফে ফার্স্টে কয়জন এলো, তারপরে চলে গেল, আর কেউ নাই। দূর করে কেটে দিই আমি।